মাত্র তিনশো টাকা পারবিন মায়াটা।
দর্শক, এখানে দুইটা বাটারফ্লাই কবুতর আছে।
এটা হলো আপনার জগাবিন। এক জোড়া গিরিবাস আছে রানিং পেয়ার।
পারুলিয়ার হাটে আজকে বেশ কবুতর উঠছে, খরগোশ আছে কিছু এখান থেকে। এখানে বেশ কিছু লক্ষা কবুতর আছে, এখানে বেশ কিছু রেসার কবুতর আছে।
কবুতর নিয়ে আসছি কিং কবুতর, কিং কবুতর।
পদ্মা এটা মেয়ে একদম রানিং, একদম ফ্রেশ মার্কিং।
রানিং ভাইয়া, ভাইয়ের কাছে বেশ পাখি আছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম সাতক্ষীরা জেলার সব থেকে বড় কবুতরের হাট, পারুলিয়া কবুতরের হাট। আর আজকে হচ্ছে ডিসেম্বর মাসের এক তারিখ, আর আজকে হচ্ছে ডিসেম্বর মাসের প্রথম হাট। আর এই হাটের অবস্থান হচ্ছে সাতক্ষীরা জেলা দেবহাটা উপজেলা, যে পারুলিয়া গরুর হাট আছে, গরুর হাটের ঠিক পিছনের সাইডে এই হাটটা বসে। সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাট পরিচালনা হয়। তো আপনারা এই হাটে এসে কবুতর ক্রয় করতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে, ডেলিভারির মাধ্যমে আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। আর এইখানে পারুলিয়ার হাটে একটা নতুন কমিটি হয়েছে হাই ফ্লায়ারের। আর এই কমিটির হচ্ছে আপনার টুর্নামেন্ট আছে সামনে মাসে, তো আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। আর এইখানে হচ্ছে আপনার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যদি কেউ এন্ট্রি নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে এন্ট্রি করতে পারেন। এখানে তিনটা নাম্বার দেওয়া আছে। আর এখানে এটা হচ্ছে পোস্টার, পারুলিয়ায় হচ্ছে কমিটিটা নতুন হয়েছে। তো আপনারা যারা টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন এই ঠান্ডার সিজনে, আপনারা এই কমিটির সঙ্গে যোগাযোগ করে টুর্নামেন্টগুলো খেলতে পারেন। আর আজকের হাটে কী ধরনের কবুতর উঠছে সেগুলো আমরা দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে আপনার যে ভিডিও দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই, আসসালাম জানাই। আর আজকে যে কালেকশন দেখাবো ধৈর্য সহকারে দেখবেন, ভিডিও না দিন দেখবেন, ভালো লাগবে, খুব ভালো লাগবে। প্রথম এক জোড়া দেখাচ্ছি, এক জোড়া আমার কাছে মশালদম কবুতর আছে নিউ আটাল। এটা দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে প্যাটা নিতে পারবেন। আর প্যাটার দাম চাচ্ছে ওয়ারলি দাম চাচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আর দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে প্যাটা নিতে পারবেন। আর কবুতর দেখেন, দাঁড়ান স্টার দিয়ে সুন্দর, লেজটা কোনো মিসমার্কিং নেই, অসাধারণ কবুতর। আর আজকের কালেকশন সেরা কালেকশন। এই মশালদমের লেজটা দেখাই দিচ্ছি, লেজটা দেখেন কোনো মিসমার্কিং সাদা আছে। এই এক পিস দেখাচ্ছি, আরটা আমার কাছে আছে। এই কবুতর যদি আপনাদের পছন্দ হয়ে যায় স্ক্রিনশটে এই নাম্বারে আমার পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। আজকে সেরা কালেকশন দেখাচ্ছি বিয়াস, কবুতর খুব অসাধারণ গরম। আর আজকের কালেকশন খুব সুন্দর মানের কালদম, রানিং ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পাঠিয়ে নিতে পারবেন। অনলি দাম চাচ্ছে পনেরোশো টাকা, এটা আলোচনা সাপেক্ষে। আর কবুতর আমার কাছে আরও কয়েক জোড়া আছে, আপনার ধৈর্য সহকারে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।
দাম দর আছে ভাই এটা জোড়া কনফার্ম?
অবশ্যই আছে রানিং পেয়ার। আর কবুতর দেখেন, দালানি স্টার্টিং দেখেন, কবুতর খুব হাই ফ্লায়ার করবে এগুলো। আর কবুতর বাজি দেবে, এগুলো ভালো মানে কবুতর। বিএস এই এক জোড়া গিরিবাস আছে রানিং পেয়ার। আর কবুতর দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দর মানে কবুতর।
হাই ফ্লায়ার ভাই না?
এগুলো হাই ফ্লায়ার কবুতর, আর এগুলো গোল্ডেন কবুতর। আর কবুতর স্ট্যান্ডিং দেখলেই বুঝতে পারবেন কবুতর কোয়ালিটি খুব সুন্দর, হাই ফ্লায়ার কবুতর, স্ট্যান্ডিংয়ে সুন্দর। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে প্যাটা নিতে পারবেন।
পিছনে নর আর সামনে ওইটা মাদি না?
জি জি ও হান্ড্রেড পার্সেন্ট।
জোড়া কনফার্ম আছে?
আর এর জোড়ার দাম চাচ্ছি অনলি আপনার পনেরোশো টাকা। দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে প্যাটা নিতে পারবেন। আর আজকের কালেকশন আছে, ভিডিও না টেনে সম্ভব ভিডিও দেখে। আর এক জোড়া গিরিবাজ দেখাচ্ছি, রানিং ডিম বাচ্চা করছে, আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে প্যাটা নিতে পারবেন। আর প্যাটার দাম চাচ্ছি অনলি এক হাজার টাকা, আলোচনা সাপেক্ষে এটা। আর আপনারা কবুতর যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট মারবেন, এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার যোগাযোগ করবেন, বাংলাদেশের যে প্রান্তে দেওয়া যাবে। ইয়েস, আর এক জোড়া রেসার কবুতর দেখাচ্ছি, আর ডিম বাচ্চা রানিং আছে, আর কবুতর একই জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই প্যাটার দাম চাচ্ছে অনলি তেরোশো টাকা, আর আলোচনা সাপেক্ষে। আর দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে প্যাটা নিতে পারবেন। অসাধারণ কালার, আর কোনো মিসমার্কিং নেই। আর কবুতর দেখলেই বুঝতে পারবেন রেসার কবুতর, রেসার অরিজিনাল রেসার। আমার কাছে কয়েক জোড়া আছে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।
রানিং ভাই পেয়ার দাম দেওয়ার সুযোগ আছে?
রানিং পেয়ার অবশ্যই আছে। আর যদি কেউ যদি ছয় জোড়া কবুতর নেয় তার জন্য অনেক ছাড় দেওয়া হবে। বিএস আর এক জোড়া ম্যাকফাই দেখাচ্ছি, ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে প্যাটা নিতে পারবেন। দাম চাচ্ছি অনলি বারোশো টাকা, আলোচনা সাপেক্ষে। আর কবুতর দেখলেই বুঝতে পারবেন এগুলো ম্যাকফাই কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর আমার কবুতর আপনার যদি আমার কাছে অনেক কোন কালেকশন থাকে, আমার দোকানে অবশ্যই কবুতর থাকবে। আপনারা যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই বা দেখানো যাবে। আর আপনার কবুতর নিলে অবশ্যই দেওয়া যাবে। বিএস আর এক জোড়া ব্লু ম্যাকফাই জোড়া আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এটা বারোশো টাকা পেয়ার। আর যে যদি কোনো ক্রেতা যদি দুই জোড়া নেয় তার জন্য ডিসকাউন্ট দেওয়া হবে। বিএস আর এক জোড়া একটা দেখাচ্ছি সিঙ্গেল নর, এটা হলো আপনার জগাবিন, এর কেস খুব সুন্দর কেস, এর দাম চাচ্ছি অনলি এক পিস আছে, অনলি আছে আপনার চাচ্ছি আপনি এক হাজার টাকা। আর এর আলোচনা সাপেক্ষে। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন, যদি কোনো ক্রেতা যদি এক পিস লাগে তাই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন, বাংলাদেশ যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। ওয়ার্ল্ডলি দাম চাচ্ছে এক হাজার টাকা, আলোচনা সাপেক্ষে এটা। বিএস আর এক জোড়া দেখাচ্ছি লোটন কবুতর নিউ আটাল, একেবারে ডিম দেবে, এর দাম চাচ্ছে অনলি আটশো টাকা। আর দেশ ও দেশের বাড়িতে দেখছেন এ নিঃসন্দেহে পাটা নিতে পারবেন। আর বাজি গ্যারান্টি আছে, এটা আপনার নিউ আটাল, ওয়ার্ল্ডলি দাম চাচ্ছে আটশো টাকা।
ভাই বাজি গ্যারান্টি আছে এটা?
বিয়স দুটো সিঙ্গেল, একটা চন্দনটা পারবেন গিরিবাস। আর চন্দনের দাম চাচ্ছি অনলি আপনার ছয়শো টাকা। এটা কবুতর দেখলেই বুঝতে পারবেন আজকে সেরা কালেকশন। আর পারবিনাটা মায়া আছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা পারবিন মায়াটা। আর চন্দনটা ছয়শো টাকা দাম চাচ্ছি। আর দেশে দোষের বাড়িতে দেখছেন, আর কবুতর দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দর মানে কোয়ালিটি। আর আজকের কালেকশন সেরা কালেকশন। আর ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। আর কারো যদি সিঙ্গেল কবুতর লাগে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন। আর এরপরে যে ভিডিও দেখাবে আর কবুতর দেখলেই বুঝতে পারবেন যে কবুতর কার কাছে কোয়ালিটি ভালো থাকে, দেখলে আপনার ক্রেতা বুঝতে পারবেন, নিঃসন্দেহে প্যাড নিতে পারবেন।
দর্শকরা তো এতদিন হাতে ধরে কবুতর দেখাতেন, আপনাকে বলছিল যে খাতায় খাঁচায় দেওয়ার জন্য, আজকে থেকে এই ব্যবস্থাটা করছেন না দর্শকদের উদ্দেশ্যে?
জি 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 দর্শকের উদ্দেশ্য করেছি খালি দেখানোর জন্যে, কে সুন্দর পরিবেশ করেছি, সবাই দেখা যায়। কবুতর হাতে ধরলে অনেক সময় বলে যে ভাই দেখা যাচ্ছে না, সেই কারণে আজকে এইগুলো করেছি।
বোঝা যায় না অনেক সময়
অনেক বোঝা যায় না, শুধুমাত্র তাদের জন্য উদ্দেশ্য করেছি এটা। আমার কাছে আর এক জোড়া দেখাচ্ছি, এটা লোটন কবুতর দেশি, দাম চাচ্ছি অনলি এক হাজার টাকা, নিঃসন্দেহে পাড়া নিতে পারবেন। আর অনলি দাম চাচ্ছি এক হাজার টাকা। আর কবুতর দেখেন খুব সুন্দর মানে লাল লোটন। এই কবুতর জি রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
বেশি ভাই না,
একজন আমার কাছে বনো কবুতর আছে, অনলি দাম চাচ্ছি পাঁচশো টাকা। ও দেশে ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পাটা নিতে পারবেন। আর আপনারা অনেক সময় আমার কাছে ফোন দেন দেশি কবুতরের জন্যে, দুই এক জোড়া নিলে অনেক খরচ পড়ে যায়, সেই জন্য আমরা আপনাদের উদ্দেশ্যে বলছি, কেউ যদি আপনাদের কবুতর যদি নিতে চান, দেশি কবুতর অন্তত দশ জোড়া নিলেই তার পত্তা হয়ে যাবে। আর দশ জোড়া যে কবুতর নেবে তার জন্য ডিসকাউন্ট দেওয়া হবে। আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই বাংলাদেশের যে প্রান্ত কবুতর দেওয়া যাবে। আর এক জোড়া রেসার দেখাচ্ছি, ও কবুতরটা খুব অসাধারণ কবুতর, চোখটা খুব মার্শালদার, খুব লাল আছে। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি বারোশো টাকা। এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে প্রান্ত দেওয়া যাবে। জোড়া আছে, জোড়া আছে,
দাম দরকার সুযোগ আছে ভাই। এটা রানিং পেয়ার তো না,
জি জি অবশ্যই দেওয়া যাবে, রানিং পেয়ার।
বারোশো টাকা চাচ্ছেন।
জি জি আজকে যে কালেকশন আছে দেশি আছে, ফ্যান্সি আইটেমের যতগুলো কবুতর আছে আমি ভিডিওতে দেখাই দিচ্ছি, ভালো করে দেখুন। এই সাইডে আছে দেশি কবুতর আছে, এখন বর্তমান জোড়া বিক্রি হচ্ছে চারশো সাড়ে চারশো। আর বনো বিক্রি করতে পাঁচশো ছশো টাকা জোড়া। আর গিরিবাস বিভিন্ন যেরকম কোয়ালিটি সেরকমই দাম। আর কবুতর এখন বাড়তি দাম হয়েছে। আর আগে যে ভিডিওতে অনেক সময় বলেন যে ভাই দাম কম, এ কবুতর তো দাম আমি এক সময় বলেছি এক এক সময় এক রকম দাম হয়। কবুতর যখন কম থাকবে কবুতর দাম বাড়বে। আর কবুতর আমি একটা পাখি আছে, সে পাখির দেখা দিচ্ছি। এই একজোড়া পাখি আছে আমার কাছে, রানিং ডিম বাচ্চা করছে। এই পাখির দাম চাচ্ছি অনলি ছয়শো টাকা। আর দেশ ও দেশের বাড়িতে দেখছেন এই পাখি জোড়া নিতে পারবেন। আর আমার কবুতর এবং পাখির দোকান আছে, নলতা স্থান নলতা দোকান আছে। আর যদি কোনো ক্রেতা যদি কবুতর নিতে চান, আমার নলতা স্থান নলতা দোকান কবুতর পাখি হাউস। আর কবুতর যদি দেখতে চান, ভিডিও নাম্বার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করবেন, বাংলাদেশের যে প্রান্তে দেওয়া যাবে। আর আমার ফোন নাম্বারটা বলছি zero one seven one six two double one two seven zero. ধন্যবাদ।
তো দর্শকবৃন্দ, পারুলিয়ার হাটে আজকে বেশ কবুতর উঠছে। তো এখানে বেশ কিছু কবুতর আছে, বুনো কবুতর আছে। আপনারা অনেকেই বুনো বা জালালি কবুতর খুঁজতেছেন, তো এই হাটে আসলে এইগুলো নিতে পারেন। আর এইখানে কিছু ফেন্সি কবুতর আছে, বিউটি হোমার।
এই বিউটিগুলো কত করে যাচ্ছেন? দুই হাজার টাকা জোড়া। আর দেশিগুলো কত যাচ্ছেন? পাঁচশো টাকা জোড়া। তো দর্শক আপনারা এই পারুলিয়ার হাটে আসলে অনেক কম প্রাইজের ভিতরে কবুতরগুলো ক্রয় করতে পারবেন। দেখেন, ফোন নাম্বার আছে আপনার? এই কবুতরগুলো আপনার বাসার কবুতর সব?
জি, সবগুলো আমার বাসার কবুতর।
সব সুস্থ তো না?
হ্যাঁ, সবগুলো একদম সুস্থ দেখেন।
ডিম বাচ্চা কেমন করে এগুলো, গ্যারান্টি আছে?
হ্যাঁ, রেগুলার ডিম বাচ্চা করে, রানিং সব কিছু।
ভাই নাম আর ফোন নাম্বারটা বলবেন।
আমার নাম হলো রাকিব। আমার mobile number zero one nine zero seven double six three double one zero.
কোনো দর্শক নিতে চাইলে পাঠাইতে পারবেন?
হ্যাঁ, অবশ্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। পারুলিয়া হাই ফ্লায়ার পিজন ক্লাবের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা এই পারুলিয়া গরুহাটে যে পারুলিয়া হাই ফ্লায়ার পিজন ক্লাব গঠন করেছি, আমরা প্রথম টুর্নামেন্ট দিচ্ছি জানুয়ারি টু ফেব্রুয়ারি, এই দুই মাস থাকবে আমাদের কবুতর উড়ানোর প্রতিযোগিতা। আপনারা অনেকেই যারা কবুতর উড়াতে ইচ্ছুক তাদেরকে আমাদের পারুলিয়া হাই ফ্লায়ার পিজনের স্বাগতম। আমরা এবার টুর্নামেন্টটি শুধুমাত্র যারা নতুন তাদের জন্য এই টুর্নামেন্টটি আয়োজন করেছি। যদি কেউ এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে ইচ্ছুক হন তবে আমাদের এই ব্যানারের নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
তো দর্শক পারুলিয়ার হাটে এখানে বেশ কিছু লক্ষা কবুতর আছে, আর নিচে বেশ কিছু কবুতর আছে, দুইটা লোটন আছে, আর এই সাইডে বেশ কিছু কবুতর আছে আউল টাইপের। তো আপনারা এই হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এইখানে দুইটা লক্ষা আছে বিগ সাইজের, মনে হয় আমেরিকান লক্ষা। আসলে মালিক নাই, যার জন্য আপনাদেরকে দেখাতে দামগুলো বলতে পারতেছি না। তো এই হাটের লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলা পারুলিয়া যে হাট আছে গরুর হাট, গরুর হাটের পিছনে বসে। আর এইখানে বেশ কিছু রেসার কবুতর আছে, বেশ গিরিবাজ টাইপের কিছু কবুতর আছে। দেখেন দেশি কবুতর আছে কিছু, এখানেও বেশ কবুতর আছে। এই লোটন কত যাচ্ছেন এটা? পনেরোশো। ডিম বাচ্চা গ্যারান্টি তো ভাই না? দর্শক এইখানে বেশ হাঁস মুরগি আছে, আর এখানে দুটো লোটন আছে দেখেন। আর এখানে বেশ কবুতর কিনছে মনে হয় ভাইরা। এখানে বিভিন্ন জেলা থেকে এসে কবুতর নিয়ে যায়। আসলে এই হাটে আসলে অনেক কম প্রাইসের ভিতরে কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো যারা ব্যবসা করতে চাচ্ছেন, ব্যাপারী আছেন, তারা এই হাটে এসে কবুতরগুলো কিন্তু নিয়ে যেতে পারেন।
আসসালামু আলাইকুম। কবুতর নাম রুহুল আমিন।
চাচা কি কবুতর নিয়ে আসছেন আজকে?
কবুতর নিয়ে আসছি কিং কবুতর, কিং কবুতর।
কি কবুতর নিয়ে আসছেন না?
হ্যাঁ, এই ওটার বল।
আর এই দুটা কি পোটার বল?
হ্যাঁ,
কিং দুটো কি জোড়া আছে?
জোড়া আছে।
কত চাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ।
অ্যান্ডোলজিয়ান একটা আর একটা ব্ল্যাক।
হ্যাঁ।
আর এই কোটা দুইটা কত চাচ্ছেন?
কোটার দুটো বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা চাচ্ছেন।
হ্যাঁ।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে এগুলার?
আছে আছে।
দাম দর করার কি সুযোগ আছে?
দাম দর বলার সীমিত কম রাখা যাবে আর কি, আমি দাম বেশি বলি নাই আর কি। Zero one eight four six দুইশো ষাট পাঁচশো ছিয়াশি হবে তাহলে।
এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার কবুতর নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এখানে দুইটা বাটারফ্লাই কবুতর আছে। তো আপনারা বাটারফ্লাই অনেকেই চিনেন না, তো এগুলো হচ্ছে প্রজাপতির মতো ফ্লাই করে। তো এই প্যাডটা আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন, আর দুইটা সিরাজি আছে। এখানে বেশ কিছু কবুতর আছে, কিং কবুতর আছে, দুইটা লোটন আছে। এই হাটে আসলে আপনারা এই কবুতরগুলো নিয়ে যেতে পারবেন।
সালাম আলাইকুম। বলেন ভাইজান,
কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
আজকে কবুতর যা নিয়ে এসেছি সেল হয়ে গেছে।
মুরগি আছে তো না?
মুরগি আছে কিছু, ককাটেল পাখি আছে, বাজুরিকা পাখি আছে। দেখেন খুব ফ্রেশ এক জোড়া জোড়া বাজুরিকা ফ্রেশ সুন্দর জোড়া, একদম মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট জোড়া। ফিক্সড প্রাইস পাঁচশো টাকা, একদম রানিং পেয়ার পাঁচশো টাকা ফিক্সড।
রানিং ভাই এগুলো পাঁচশো টাকা ফিক্স।
মদ্দা এটা মেয়ে, একদম রানিং।
রানিং ভাইয়া কত যাচ্ছেন?
যদি তিন ফিক্স তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা তো ছাড়।
ফিক্স তিন হাজার টাকা।
আজ একদম রানিং পেয়ার ভাইজান, দেখেন খুব সুন্দর জোড়া।
ডিম বাচ্চা করবে এগুলা?
ওইটা মদ্দা, এটা মেয়ে।
এইটা মায়ার পিছনে মদ্দা, এইটা মদ্দা।
হ্যাঁ না এটা মদ্দা, এটা মায়া। হ্যাঁ একদম রানিং পেয়ার আছে ভাইজান, ফিক্সড প্রাইস তিন হাজার টাকা। কেউ যদি নেয় আপনার আপনার চ্যানেলের জন্য। কৃষি কবুতর এখন প্রচুর দাম ভাইজান, আমাদের কেনা পড়ে তিনশো আশি সাড়ে তিনশো। যদি কেউ অর্ডার করে তাহলে আমি চারশো সাড়ে চারশো করে পেয়ার দিতে পারবো। যেমন এই জোড়াটা দেশি প্রচুর দাম বেড়ে গেছে ভাইজান।
বাড়ছে ভাইয়া না দেশি?
এই জোড়াটা দেখুন ভাইজান সাড়ে তিনশো টাকা আমার কেনা, কত ব্যস্ত বলেন?
সাড়ে তিনশো টাকা আপনার কেনা
আমারই কেনা ভাইজান, খানা আছে খরচ আছে, কত বেচবো? কেউ যদি নেয় তাহলে সাড়ে চারশোটা পেয়ার খুব এরকম কোয়ালিটি সম্পন্ন কত দিতে পারবো ইনশাল্লাহ। খুব সুন্দর সুন্দর একদম ফ্রেশ মার্কিং, খুব সুস্থ সবল, সাড়ে চারশো টাকা জোড়া দিতে পারবো আমি নেক্সট টাইম অর্ডার করলে।
ফ্রেশ তো একেবারে না? সুস্থ হবে ভাই, বেশি করে নিলে দেওয়া সম্ভব।
হ্যাঁ দেওয়া সম্ভব, যে কোনো জেলায়, অসুবিধা নেই। সেল হয়ে গেছে লোকের মাল, দেখাচ্ছি।
কি মুরগি ভাই এগুলো?
এগুলো তার্কি, এই দুটো সিলভার, এগুলো সিলভার তার্কি। আটশো টাকা করে পেঁয়াজ সেল দিচ্ছি, দুই মাসের বয়স।
আটশো টাকা করে।
হ্যাঁ চারশো গ্রাম করে ওজন আছে ভাই। যাদের এখন বড় বড় কেদারনাথের দরকার ভাই, ছয়শো টাকা অনলি ছয়শো টাকা জোড়া দিয়ে দেবো। Zero one seven four three one nine eight four six three,
Delivery তো যে কোনো জেলাতে সম্ভব ভাই।
যে কোনো জেলায় সম্ভব।
তো দর্শক, কবুতরের হাটের পিছনের সাইডে আসলে আপনারা এই মুরগিগুলা নিতে পারবেন। বিভিন্ন রকম ফেন্সি মুরগি আছে এখানে।
এখানে মুরগির পাশাপাশি কোয়েল পাখি আছে, কবুতর আছে কিছু। আর এই সাইডেও বেশ পাখি আছে কিছু, এখানে মুরগি আছে, বড় বড় মুরগি এখানে আছে দেখেন। আর এই হাটটা হচ্ছে সাতক্ষীরা জেলা পারুলিয়ায় যে কবুতরের গরুর হাট আছে, গরুর হাটের ঠিক পিছনের সাইডে এই হাটটা বসে দেখেন। এখানে ভাই আছে, ভাইয়ের কাছে বেশ পাখি আছে, খরগোশ আছে কিছু এখান থেকে। দর্শক, আজকে পারুলিয়ার হাটে কি ধরনের কবুতর ছিল সেগুলো তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই হাটটা সপ্তাহে একদিন বসে, রোজ রবিবার সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত এই হাট পরিচালনা হয়। তো এই হাটে আসলে আপনারা বিভিন্ন রকম কবুতরের পাশাপাশি বিভিন্ন রকম পাখি, মুরগি এগুলা ক্রয় বিক্রয় করতে পারবেন। তো আপনারা এই হাটে এসে কবুতরগুলো ক্রয় করতে পারেন, অথবা ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলাতে এইগুলো আপনারা ক্রয় করতে পারেন। আর আজকের হাটে কী ধরনের কবুতর ছিল সেগুলো তো আপনাদেরকে দেখালাম। আর আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, লেনদেনের ক্ষেত্রে আপনারা খুব সতর্কর সাথে যাচাই বাছাই করে লেনদেন করবেন। আর আজকের হাটে তো বেশ কবুতর উঠছে, হাটটা বেশ জমজমাট, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন হাটের ভিডিও আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আজকের হাট এখানে শেষ করতেছি, বাই।